Hello everyone, good morning. আজকে সকাল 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 12:30 বাজে ব্লগটা স্টার্ট করলাম। এখন থেকে রেডি হয়ে, উফ দেখছো কোলে ওঠার জন্য কীরকম করছে দেখো। কোলে নিয়েছি আর কোনো মানে আওয়াজ নাই। এদিকে দেখা, এদিকে দেখা, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি। তো আজকে রেডি হয়েছি, এখন যাচ্ছি হচ্ছে কাকিমাদের বাড়িতে বিপদতারিনী পূজো, যার জন্য তাড়াতাড়ি। এত গরম, এত রোদ পড়েছে আজকে, মানে বলার মতো না। আর এই যে ম্যাডাম রাতে ঘুমাতে দেয় না আমাকেও না, ওর পাপাকেও না। ওর পাপার শরীর খারাপ হয়ে গিয়েছে, আর আমার তো চোখে ঘুম। 12:30 বাজে, একটা কিচ্ছু খাইনি সকাল থেকে, এই নিয়ে আমি ব্যস্ত। আমরা এসে পৌঁছে গিয়েছি, ওখানে ঠাকুর নিয়ে চলে এসেছে, তবে ভোগ দিয়ে দিয়েছি। ঠাকুরমশাই এখনো আসেনি, আসবে খুব শিগগিরই। সব রিল্যাক্স করছে এসিতে, কি রোদ বাইরে। 3টে বেজে গিয়েছে, এখনো পুজোতে বসেনি। এই যে আজকে প্রথমবার মা ওকে খাওয়াচ্ছে চামচ বাটিতে।
ঝিনুক চামচা ছাড়া খা খা।
দেখো কতটুকু
ঝিনুক বের করে দেবো, পারবি খাওয়াতে পারবে নাকি কি জানি।
কতটুকু দুধ খাচ্ছে, বাটির তলে মিশে আছে এইটুকু দুধ, বলে খাবে এইটুকু।
আমার মেয়ের পূজায় এবার পরীক্ষা দিলে চাকরি পাবে?
আমার নাম জপ করবি সবসময়, আমার নাম জপ করবি, ঠিক বিপদ থেকে উদ্ধার হয়ে যাবি, ঠিক চাকরি।
এটা নালে কেটে দেন কাছে দিয়ে।
তুমি জিজ্ঞেস করো,
পুজো ঠিক করছে কিনা জিজ্ঞেস করো।
ঠিক আছে,
ওইদিকে আবার
হবে রে, হবে, ধৈর্য ধর, ধৈর্য ধর, সব হবে, চিন্তা করছিস কেন?
বাজাও।
বাজাও।
ধৈর্য ধর।
করে দিস, করে দিস.
মনসা আছে,
গঙ্গা জল, গঙ্গা জল কই তো? ঘটিটা কই?
আর আছে তোর লোকনাথ আছে, শিব আছে, তোর তো আছে।
ঘটিটাতে গঙ্গা জলটা
তুই তো পূজা করিস, শিবের উপবাস করিস, হ্যাঁ, মনসার করিস।
গঙ্গা জল অল্প করে একটু করে শুধু ফুল নেন, কথা বলবো।
হ্যাঁ, তোর ঘরে গোপাল আছে, গোপাল তো তোর সন্তানের মতো, ওকে বল, তোর গোপালকে বল না, একটু বড় হলেই সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে বড় হলে, একটু ধৈর্য ধর, এখন তো ছোট।
হ্যাঁ, গঙ্গা জলটা অঞ্জলির ব্রত কথা শুনে দিতে।
মন নিয়ে হচ্ছে কথা।
ভগবান চাইলে সেটা হবে বলো।
তো পুজো টুজো প্রায় হয়ে গেল। আমি এদিকে ওকে খাওয়াতে এনেছিলাম, ও ঘুমোচ্ছিল একটু, তো ঘুমিয়ে টুমিয়ে উঠলো, খাওয়া দাওয়া হলো। এখন যাচ্ছি আবারও। এত গরম, ভীষণ গরম লাগছে, আবার বৃষ্টিও হয়ে গেল জানো।
এক ধাপ বৃষ্টি হলো।
হ্যাঁ
হাই গাইস, দেখো আমাদের সব শেষ। দেখো
না, এইটুকুটা পর্যন্তই থাক।
হ্যাঁ।
বাইরে থেকে আসলাম তো। হ্যাঁ।
কার কোলে উঠেছো তুমি?
বলে মায়ের গানের স্যারের
দাদা ভাইয়ের কোলে, দাদা ভাই,
হ্যাঁ
দাদা ভাই, দাদা ভাই নতুন, হ্যাঁ
আমিও দাদা ভাই, তাই না?
হ্যাঁ
সবাই দাদা ভাই, হ্যাঁ
এটা একটা তোর দাদা ভাই, এটা একটা তোর দিদি ভাই, আমি একটা দাদা ভাই।
হ্যাঁ।
দাদা ভাই।
শোনা শোনা শোনা।
কি কি আছে একটু বলো। সাদা ভাত,
সাদা ভাত, এটা হচ্ছে পোলাও,
হ্যাঁ, এটা পোলাও,
আর
আচ্ছা,
ডাল।
কিসের ডাল? মুগের ডাল, মুগ ডাল,
হ্যাঁ, এটা আছে আলুর দম,
আলুর দম, ওটা
এটা ছানার পোক্ত আছে, চাটনি।
ছানার, আচ্ছা আচ্ছা, চাটনি, মিষ্টি, স্যালাড, বেগুনি, তাই তো?
হ্যাঁ।
বলে দিল তাই না? হ্যাঁ। ওরে বাবা, কত গল্প তোমার।
না,
হ্যাঁ, তুমি বিহারি ভাইয়াদের মাকে খেতে দাওনি।
হ্যাঁ,
হ্যাঁ,
বাড়ি নিয়ে চলে আসতে হয়েছে জানো, কি শীতকাল।
তুমি দুষ্টু করেছো, তুমি দুষ্টু করেছো, হ্যাঁ তুমি দুষ্টু দুষ্টু করেছো।
ওই তো পাপান এসছে।